আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। ওকে, নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, তো ফার্স্ট আমরা এই প্রিন্টটা দিয়ে শুরু করবো ভাইয়া।
ঠিক আছে।
এই যে এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। হোয়াইট কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সটা পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্যান্ট পাবে, একদম সেম কাপড়েরই কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। এখান থেকে তিন পিস নিয়ে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। এই প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা কয়েকটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের সাথে তোমার হোয়াইট কালারের কম্বিনেশন, মানে বেস কালারটা থাকছে কিন্তু হোয়াইটটাই যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ প্রিন্ট রয়েছে কিন্তু, এই যে এটাও কিন্তু সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ফার্স্ট এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। প্রত্যেকটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু আসলে অনেক বেশি প্রিমিয়াম, মানে একদম সফট। এগুলো কিন্তু তোমরা গরমে রাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। এগুলোর প্রত্যেকটারই বডি পাচ্ছ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে চল্লিশ।
প্যান্টের লং থাকবে চল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সফট এই কালারটা। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো।
একা থাকছে। প্রত্যেকটারই বডি পাচ্ছ আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
জি, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত হবে। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়ে একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, স্কাই কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এই যে সম্পূর্ণ কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে লাভ প্রিন্ট করা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার পাচ্ছ, এটা থাকছে সিভিট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। ওকে, ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু শপে চলে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ভাবে তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যেই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।